নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেখাবো বাঁধাকপির একটি রেসিপি। এখানে সামান্য নুন ও জল দিয়ে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি। তারপর বাদাম ও আলু ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা থেতো ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিয়েছিলাম। তারপর নুন ও হলুদ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর একে একে আলু ভাজা, বাদাম ভাজা ও সামান্য ভাজা মশলা ও সামান্য গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নিয়েছিলাম। তো দেখো, বাঁধাকপিটি রান্না হয়ে যাওয়ার পর ঠিক এমনটা দেখতে হয়েছিল। সাথে থাকলো মোনালির একটি গান।
পাগল পাগল বলে লোকে, আমি পাগল না, আমি শুধু ছিলাম শুধু তোমার দিবানা।
ঠিক আছে।